আসসালামু আলাইকুম কৃষক ভাইয়েরা, এমিস্টার টপ ধানের জমিতে স্প্রে করার জন্য কৃষকদের প্রথম পছন্দের একটি ছত্রাকনাশক। আমার পরিচিত কিছু কৃষকদের ভাষ্যমতে এমিস্টার টপ ব্যবহার করে প্রতি বিঘায় এক থেকে দুই মণ ধানের ফলন বেশি পেয়েছে। তাছাড়া এটি ব্যবহার করে ধান হয় উজ্জ্বল সোনালী। আজ আমরা আলোচনা করব ধানের জমিতে এমিস্টার টপ ছত্রাকনাশকের ব্যবহার, এর উপকারিতা, কখন এবং কি পরিমাণে ব্যবহার করবেন এই সম্পর্কে। প্রথমেই জানব এমিস্টার টপ কি এবং এর কার্যকারিতা। এমিস্টার টপ তিনশো পঁচিশ এসসি হল সিনজেন্টা কোম্পানির একটি শক্তিশালী স্পর্শক ও অন্তর্বাহী ছত্রাকনাশক। এর মূল উপাদান দুটি, এজোক্সিস্ট্রোবিন এবং ডাইফেনাকোনাজল। এজোক্সিস্ট্রোবিন ছত্রাকের শ্বাস প্রশ্বাস প্রক্রিয়াকে বাধা দিয়ে তাদের বৃদ্ধি ও বিস্তার রোধ করে। অন্যদিকে ডাইফেনাকোনাজল ছত্রাকের কোষপ্রাচীর গঠন প্রক্রিয়াকে ধ্বংস করে। এই দুটি উপাদানের সম্মিলিত প্রক্রিয়ায় এটি ফসলের রোগ হওয়ার পূর্বে প্রতিরোধী ও রোগ আক্রমণ হলে প্রতিকারমূলক উভয় ধরনের সুরক্ষা প্রদান করে। চলুন জানি ধানের জমিতে এমিস্টার টপ ব্যবহারের উপকারিতা। ব্লাস্ট রোগ দমন। এটি ধানের পাতা ব্লাস্ট, গিট ব্লাস্ট এবং শীষ ব্লাস্ট রোগ দমনে অত্যন্ত কার্যকর। খোলপড়া ও খোলপচা রোগ নিয়ন্ত্রণ। ধানের খোলপড়া ও খোলপচা রোগ নিয়ন্ত্রণে এটি ভালো কাজ করে। দীর্ঘস্থায়ী সুরক্ষা। এমিস্টার টপ ফসলকে দীর্ঘ সময় ধরে ছত্রাকের আক্রমণ থেকে রক্ষা করে। এর কার্যকারিতা প্রায় চোদ্দ দিন পর্যন্ত থাকে। ফলন বৃদ্ধি ও গুণগত মান উন্নয়ন। এমিস্টার টপ ব্যবহারে ধানের গায়ে ছত্রাকজনিত কোনো দাগ থাকে না, ফলে ধানের রং হয় উজ্জ্বল সোনালী বর্ণের। এছাড়া এটি ব্যবহারে ধানকে বেশি পরিপুষ্ট করে, তাই ফলনও বৃদ্ধি পায়। সহজে ব্যবহারযোগ্য। এটি সহজে পানিতে মিশিয়ে ব্যবহার করা যায়। ব্যবহারের সাথে সাথেই পাতায় লেগে যায় বলে তিন থেকে চার ঘন্টা পর বৃষ্টি হলেও ভালোভাবেই কাজ করে। তাই বর্ষায় এমিস্টার টপ ব্যবহার করা যায় নিশ্চিন্তে। এমিস্টার টপ ব্যবহারের সময়। এমিস্টার টপ ব্যবহারের সঠিক সময় জানা খুবই জরুরি। ধানের থুর আসার সময় বা শীষ বের হওয়ার ঠিক আগ মুহূর্তে একবার এবং শীষ বের হওয়ার পর শীষ যখন নিচের দিকে হালকা ঝুঁকে পড়ে এ সময় দ্বিতীয়বার স্প্রে করলে ব্লাস্ট রোগের আক্রমণ থেকে ফসলকে রক্ষা করা যায়। থোর আসার আগেও যদি ক্ষেতে খোল পচা বা খোল পড়া রোগের লক্ষণ দেখা যায় তবে এমিস্টার টপ প্রয়োগ করতে হবে।
যদি রোগের আক্রমণ বেশি তীব্র হয় তাহলে চোদ্দ দিন পর পর স্প্রে করুন। আর অবশ্যই মনে রাখবেন, বিকেল তিনটার পর বালাইনাশক স্প্রে করা সবচেয়ে ভালো। এমিস্টার টপ ব্যবহারের পরিমাণ। এমিস্টার টপ এর ভালো ফলাফল পাওয়ার জন্য ধান গাছকে ভালোভাবে ভিজিয়ে স্প্রে করতে হবে। পঞ্চাশ শতাংশ জমির জন্য একশো লিটার পানির সাথে একশো মিলি অর্থাৎ প্রতি শতাংশ জমির জন্য দুই লিটার পানিতে দুই মিলি এমিস্টার টপ মিশিয়ে স্প্রে করুন। যে কোনো বালাইনাশক ব্যবহার করার পূর্বে অবশ্যই প্রয়োজনীয় সতর্কতা অবলম্বন করুন। আশা করি এমিস্টার টপ ব্যবহারের এই তথ্যগুলো আপনাদের ধান চাষকে সহায়ক হবে। সঠিক ব্যবহার এবং সময় মতো প্রয়োগের মাধ্যমে আপনারা ধানের ফলন বাড়াতে পারবেন এবং ফসলকে সুস্থ রাখতে পারবেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার মূল্যবান মন্তব্য নিচের কমেন্ট বক্সে জানাতে পারেন। আমরা আছি আপনাদের কৃষি ও প্রকৃতির সেবায়।